নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঁচা কলার কোপ্তা। ভাত কিংবা খিচুড়ি কিংবা চায়ের আড্ডাতে এটা সার্ভ করা যেতে পারে। এই কাঁচা কলার কোপ্তা খেতে খুবই সুস্বাদু আর বেশ মুচমুচে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে কাঁচা কলা। আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাগুলোকে তিনটে টুকরো করে নিয়েছি। এবার কাঁচা কলাগুলো আমি সেদ্ধ করে নেব। একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। আর একই সঙ্গে আমি দিয়ে দেব কাঁঠালের বিচি। এটা মোটামুটি আমি এক বাটি মতো নিয়েছি। কাঁঠালের বিচি হয়তো এই সময় আপনাদের কাছে অ্যাভেলেবেল নয়, সেই ক্ষেত্রে আপনারা এর মধ্যে আলু ব্যবহার করতে পারেন। কাঁঠালের বিচি আর কাঁচা কলার কম্বিনেশনে এই যে কোপ্তাটা, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। কাঁচা কলা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না, এটা 3-4 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। হাই ফ্লেমে আমি এটা সেদ্ধ করেছি। কাঁচা কলাগুলো আগে তুলে নিচ্ছি, তারপরে আমি যখন কাঁঠাল বিচিগুলো সেদ্ধ হবে আমি তখন জলের থেকে ছেঁকে নিয়ে নেব। কাঁচা কলাগুলো ততক্ষণে ঠান্ডা হোক, এটাও একটুখানি সেদ্ধ হোক। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কাঁচা কলাগুলো আমি একটু কাঁটা চামচ দিয়ে দেখে নিয়েছি, এগুলো ভালোই সেদ্ধ হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর কাঁচা কলাগুলোর আমি শাঁসটা ভেতর থেকে নিয়ে নিচ্ছি আর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসা থেকে চামচের সাহায্যে কাঁচা কলার যে অংশটা লেগে আছে সেই অংশটা আমি চেঁচে নিয়ে নিচ্ছি। আর এই খোসাগুলো দিয়ে খোসা বাটাও করা যেতে পারে, এই রান্নায় ব্যবহার করব না, অন্য সময় খোসা বাটা করে এটা খাওয়া যেতে পারে। এবার কাঁচা কলাগুলো হাতের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। কাঁঠাল বিচিগুলো আমি জলের থেকে ছেঁকে নিয়েছি আর হাতের সাহায্যে টিপে টিপে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি ফ্রিজে কাঁঠাল বিচিগুলো স্টোর করে রাখি, সেই জন্য আমার কাছে হয়তো এই মুহূর্তে অ্যাভেলেবেল, আপনাদের কাছে না থাকতেই পারে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আলু একটা সেদ্ধ করবেন, তারপরে ম্যাশ করে এই কাঁচা কলার সাথে মাখিয়ে নেবেন। এবার আমি কাঁচা কলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সুজি আর 1 টেবিল চামচ চালের গুঁড়ো। সুজি চালের গুঁড়ো দেওয়ার ফলে এই যে কাঁচা কলার কোপ্তাটা খুব ক্রিস্পি হবে। আমি এর মধ্যে 1/4 চা চামচ জায়ফলের গুঁড়ো আর 1 চা চামচ ঘি দিয়ে ময়াম দেব। জায়ফলের গন্ধটা খুব ভালো লাগবে। এখানে সুজি আর চালের গুঁড়ো থাকার ফলে এটা কিন্তু ক্রিস্পিও হবে। ভালো করে হাতের সাহায্যে সব উপকরণ আমি মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো নুনও দিয়েছি। কালারের জন্য আমি এখানে দিয়ে দিলাম Kashmiri red chilli powder half চা চামচ। ভালো করে মাখিয়ে নিলাম।
ঝালের জন্য দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কার কুচি। সব উপকরণ আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর এটা একটুখানি রেস্টে দেবো যাতে এর মধ্যে যে ময়েশ্চারটা আছে সুজি আর চালের গুঁড়ো অ্যাবজর্ব করে নেয়। এবার এই মণ্ডটা থেকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে 7 থেকে 8টা কোপ্তা তৈরি হবে। আমি এর মধ্যে কিছু পরিমাণ কিশমিশ ব্যবহার করব। কিশমিশগুলোকে কুচি করে নিচ্ছি। এখানে 10-12টা কিশমিশ রয়েছে, এগুলো কুচি করে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আদার রস, হাফ চামচ মতো আদার রস দিয়ে দিলাম। পুরের মধ্যে আদার রসটা বেশ ভালো লাগবে। আদার রস কিশমিশটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। স্বাদ মতো নুন দিলাম। এখানে নুনের পরিমাণ কম দিচ্ছি, তার কারণ আমি এর মধ্যে একটু চটপটা হওয়ার জন্য কিছু মশলা মেশাবো। খুব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিলাম, কেননা পরিমাণটা কমই। 1/4 চা চামচ দিলাম চাট মশলা আর হাফ চা চামচ দিলাম আমচুর পাউডার। এর মধ্যে কাজুর কুচিও ব্যবহার করতে পারেন। এবার কোপ্তাগুলো গড়ে নেব। দেখুন, হাতের সাহায্যে একটা লেচি করেছি, তার মধ্যে একটু খোল তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পুরটা। এবার আমি মুখটা বন্ধ করে দিচ্ছি আর গোল গোল করে এটা পাকিয়ে নিয়ে তারপর চ্যাপটা করে আমি কোপ্তাটা গড়ে নিলাম। কোপ্তার শেপটা আপনারা গোলও রাখতে পারেন। বাইরেটা কাঁচকলার কোটিং থাকবে আর ভেতরটা খুব সুন্দর একটা পুর তৈরি হবে। খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টস। সব কোপ্তাগুলোই আমি একইভাবে গড়ে নেব। আর এই দেখুন, হাতের সাহায্যে এরকম একটু চ্যাপটা করে দেবো। কোপ্তাটা আর একটু ক্রিস্পি হওয়ার জন্য চালের গুঁড়োর মধ্যে আমি এই যে কোপ্তাটা একটুখানি গড়িয়ে নিলাম। এতে কোটিংটা বাইরে থেকে একটু মুচমুচ মুচমুচ করবে। এটা 2-1 মিনিট রেস্ট দেবো যাতে এটার মধ্যে সেট হয়ে যায়। আর এক্সট্রা যে চালের গুঁড়ো থাকবে সেটাকে আমি ঝেড়ে ফেলে দেবো, তাহলে তেলটাও বেশি নষ্ট হবে না। এইভাবে সব কটার মধ্যেই আমি চালের গুঁড়ো লাগিয়ে নেব। এক্সট্রা চালের গুঁড়োটা আমি ঝেড়ে ফেলে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো একটা সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি কোপ্তাগুলো ভাজবো। কোপ্তাগুলোর মধ্যে যতক্ষণ না সুন্দর একটা লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত কোপ্তাগুলো আমি ভেজে নেব। দেখুন, ভাজতে ভাজতে কি সুন্দর লালচে একটা কালার আসছে।
কোপ্তাগুলোর মধ্যে সুন্দর লালচে কালার চলে এসেছে। এবার আমি কোপ্তাগুলো তেলের থেকে তুলে সার্ভ করব। এই কোপ্তাগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগবে। আজকে আমি নিরামিষ খিচুড়ির সাথেই এই কোপ্তাটা সার্ভ করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।